হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Konikar Karbar. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা চলে গিয়েছিলাম বরিশাল ভিলেজ পার্কের এস এম ই পণ্য মেলায়। আসলে ভিলেজ পার্কে এই কিছুদিন যাবৎ একটার পর একটা মেলা চলেই যাচ্ছিল, তো আপাতত শেষ হয়েছে, হয়তো সামনে আরও মেলা শুরু হতে পারে। তো এখানে আমরা যাওয়ার পথে দেখছিলাম ফুলের দোকানগুলো। আমরা গিয়েছিলাম তেরো তারিখ রাতে, যেহেতু চোদ্দো তারিখ ভালোবাসা দিবস, বসন্ত, তো এই জন্য ফুলের দোকানগুলোতেও একটু ভিড় ছিল, প্লাস অনেক ফুল ছিল। তো এই রাস্তাটা আমাদের সবারই খুব পছন্দের, বরিশালের one of the most famous একটা রাস্তা হচ্ছে এটা। এই রাস্তাটা আসলে আসলে খুব শান্তি শান্তি লাগে। এই রাস্তা দিয়ে আসলে আমরা ভিলেজ পার্কে যাওয়া আসা করি, সবারই পরিচিত একটা রাস্তা এটা। তো আমরা চলে এসেছি ভিলেজ পার্কে। মেলার বাইরেই ছোট ছোট কিছু স্টল ছিল, আমরা সেগুলো দেখছিলাম। এই স্টলগুলোতে অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছিল, বিভিন্ন হ্যান্ডমেড জিনিস ছিল। তো এখানে ছিল মাটির তৈরি অনেক জিনিসপত্র, যেমন প্লেট, গ্লাস, কাপ, পিরিচ, কয়েলদানি, তারপরে বাটি, এরকমের আরও অনেক জিনিস ছিল। এখানে হচ্ছে বিশ টাকা থেকে প্রাইস শুরু হয়। এখানে কাঠেরও অনেক জিনিস ছিল, তো মাটির অনেক পুতুল ছিল, বাচ্চাদের এগুলো অনেক পছন্দ হবে। তো এখানে একটা ভ্যানের মধ্যে মেয়েদের জন্য কসমেটিক্স বিক্রি করতেছিল। এরকম বেশ কয়েকটাই ভ্যান ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে। ভাইরাল কাঁকড়া থেকে শুরু করে আরও নানান ধরনের কাঁকড়া, ব্যান্ড, বাচ্চাদের সানগ্লাস, ক্লাচ, সব কিছুই ছিল এখানে। তো আমরা সেগুলোকে দেখতেছিলাম। সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড ছিল বাচ্চাদের জন্য, কিছু মেকআপ আইটেম ছিল। তো এখন আমরা মেলার দিকে এগিয়ে যাচ্ছি। মেলাটা ভিলেজ পার্কের একটা সাইডে হয়েছিল, বেশ অল্প কিছু জায়গার মধ্যে। মেলার বাইরে প্রচুর পরিমাণে খাবারের স্টল ছিল, ফুচকা, চটপটি, বাদাম, এরপরে মোমো, এরপর হোমমেড কেক, এরপর কিছু খেলারও স্টল ছিল এখানে, যেমন বেলুন ফুটানোর থেকে শুরু করে আরও নানান ধরনের খেলার স্টল ছিল। এখানে হচ্ছে ভাইরাল বেলুন, ঝিলমিল বেলুন, বাচ্চারা এই বেলুনগুলোকে খুবই পছন্দ করে। তো আমরা এখন মেলায় প্রবেশ করছি। মেলার প্রবেশদ্বারেই অনেক সুন্দর সুন্দর দোকান ছিল, ফুলের দোকান ছিল, হোমমেড ফুডের দোকান ছিল। মেলা দিয়ে প্রবেশ করতেই এখানে হচ্ছে ঝালমুড়ি প্লাস চানাচুরের দোকান ওনারা নিয়ে বসেছিল। এখানে হচ্ছে জুলাই আন্দোলনের শহীদদের একটি ব্যানার ছিল। তো আমরা শুরুতেই এটাকে চোখে পড়লো, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এখান থেকেই আসলে মেলার স্টলগুলো শুরু হয়েছে। মেলার ভিতরেও এই যে মাটির জিনিসপত্র ছিল, বেশ রিজনেবল প্রাইসেই অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিসপত্র ছিল। এখানে অনেক ধরনের শোপিস ছিল, ফ্লাওয়ার ভাস ছিল।
এখানে হচ্ছে কসমেটিক্সের একটা দোকান। এই দোকানটাতে চুড়ি থেকে শুরু করে অনেক কিছু ছিল। এরপরে হচ্ছে এই সাইডের দোকানটাতেও কিছু কসমেটিক্স ছিল, কিছু হ্যান্ডমেড প্রোডাক্ট ছিল, ড্রেস ছিল। এ হচ্ছে একটি ভাইরাল একটি শাড়ি, এই শাড়িটি ফেসবুকে অনেকদিন ভাইরাল ছিল। তো এখানে হচ্ছে এক আন্টি অনেক থ্রি পিস বাটিকের প্লাস অনেক ধরনের জামা কাপড় নিয়ে বসেছিল, হোমমেড ফুড ছিল। এই দোকানটি অনেক স্পেশাল, এখানে সব কিছু হচ্ছে পাটের তৈরি। এখানে পাটের তৈরি চিংড়ি মাছ পর্যন্ত ছিল। এইখানে সব হোমমেড ফুডের কয়েকটা স্টল ছিল। এই দোকানটা আমার মেলার মধ্যে মনে হচ্ছে একটা বেস্ট দোকান। এই দোকানের আপু আসলেই অনেক গুণবতী। সব কিছু হোমমেড ছিল এখানে, হোমমেড খাবার ছিল, প্লাস হোমমেড এখানে আয়না ছিল, নেকলেস ছিল, ইয়াররিংস ছিল। আমি কিছু কিছু প্রোডাক্ট কিনেছি এখান থেকে, আমার খুবই পছন্দ হয়েছে আসলে দোকানটা। তো এই স্টেজে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল। তো বেশ কয়েকদিন যাবৎ মেলাটা হয়েছে, এখানে অনেক কিছুই ছিল। আমি একদম শেষের দিন গিয়েছিলাম। তো এ হচ্ছে কিছু ফুলের দোকান বাইরে, মেলার বাইরে, যেহেতু কালকে ভালোবাসা দিবস, সবাই ফুল কিনছিল। তো এভাবেই আমরা মেলাটাকে ঘুরে দেখছিলাম। এখানে কিছু পার্লের নেকলেস ছিল, ফুলের গাছ ছিল। এখানে দুইশো টাকা করে প্রত্যেকটা গাছের প্রাইস ছিল, ছোট বড় সবগুলো গাছই দুইশো টাকা করে প্রাইস ছিল। তো আমাদের চ্যানেলটার আপনার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে। আমাদের এভাবেই সবসময় সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।